এই যে দেখেন বন্ধুরা, বলছিলাম না যে পাশে একটা বড় পাকা বিল্ডিং থাকলেও তার পাশে ছোট্ট একটা গোলপাতার ঘর থাকবেই কম্পালসারি। এদিকে গোলপাতার ঘর ছাড়া যেন চলেই না। ওই যে দেখেন পাশে বিল্ডিং, এখানে একটা গোলপাতার ঘর। বন্ধুরা, আমরা চলে আসলাম তেলিখালি সাইক্লোনে। এই জায়গায় একটা ব্রিজ দেওয়া আছে, আমরা এই ব্রিজ দিয়ে একটু সামনে যাব। তারপর ওইখানে আবার ট্রলারও আছে, সম্ভবত টুরিস্ট ট্রলার। যদি ঘোরার কোনো ব্যবস্থা থাকে তাহলে একটু ঘুরবো। রাসেল ভাইয়ের কাজ আছে নাকি? রাসেল ভাইয়ের কাজ কাজই তো অটো চালানো না? আচ্ছা বন্ধুরা, জাস্ট পরিবেশটা দেখেন, চারপাশে পানি, মাঝখানে একটা বাড়ি, এই যে ছোট্ট একটা বাড়ি, এই বাড়ির পাশে নৌকা বাঁধা। সব মিলা ভাবতে পারতেছেন যে আসলে ওনাদের স্বর্গ তো, ওনাদের স্বর্গ তো এইখানে, নারকেল বাগানের ভিতরে বাড়ি। এপাশে ড্রেজার দিয়ে বালু কাটার কাজ চলতেছে। আর এই নদীর, পশুর নদীর ওই পারে হচ্ছে সুন্দরবন, ডাইনমারি ফরেস্ট অফিস। আর আমরা তো ইসে কি বলে ওইটা সারায় চলে আসছি, ছিল না ওই যে ওই পাশে যেন আর একটা ঘুরতে যায় সবাই, কি ওইটা করমজল, করমজল, করমজল থেকে আমরা
ঠিক আছে। হ্যাঁ, বেশি দূর না, ওই ওইখান থেকে ওই পারে।
এই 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 সাইডে না,
আমরা মোংলা বন্দর থেকে আসছি, ওই যে আপনার ওই বড় বড় যে গ্যাসের ময়া,
হুম বুঝতে পারছি। এই পানি, পানি দিয়ে কি করে
এই পানি খাবার খাবার পানি বিক্রি করে ট্রলার ট্রলারে যায়।
ড্রামে? ও আনে থেকে, আনে থেকে?
বৃষ্টি পানি ওই গ্রাম থেকে পুকুর থেকে নিয়ে আসে।
এই হচ্ছে টুরিস্ট ট্রলার, এটা দিয়েও কি সুন্দরবন ঘোরে না? রান্না বান্না হচ্ছে নাকি?
ওই যে জয়মনি সাইলো সিনা উঠে ওই যে,
ওই যে জয়মনির ঠোঁটা বলে যেটা না, জয়মনির ঠোঁটা ছাইলো।
হ্যাঁ হ্যাঁ, সাইলো।
আচ্ছা, ট্রলার একটু উঠে আসেন তো। ট্রলার উঠলে আবার ভাড়া টাড়া চাবে চাবে নাকি? ভাই আপনারা বের হন কোন সময়, মানে ঘুরতে যান কখন?
আমরা ঘুরতে যাই, ছাড়বে
ছাড়বো, এখন ছাড়বেন?
ছেড়ে দেবো।
যাবেন কোথায়?
নদী ছাড়বে বলো।
ও নদী ছাড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে ট্যুরের লঞ্চ, কিন্তু ট্যুরের লঞ্চ হইলে কাজ হবে, এই নদী ছাড়বে জন্য ভাড়া দেওয়া হয়েছে।
আমরা ভাবছি ও ট্যুরের লঞ্চে আপনারা ভাড়া নিছেন। আচ্ছা, ওইটাও কি ভাড়া নেওয়া?
এখানে যে আছে সবই ট্যুরের লঞ্চ ছিল, কিন্তু এখন এইখানে চলে।
হুম, ও আচ্ছা, আমরা একটু উঠি, একটু উঠছি এবার থেকে একটু ভিডিও করে চলে যাই। এই যে যদিও ট্যুরের লঞ্চ, কিন্তু ওরা ওনাদের কাজে ভাড়া নিছে, নদী ছাড়বেন। এই হচ্ছে পশুর নদী। আর সুন্দরবনে যদি আসেন আপনারা দলবদ্ধভাবে, তাহলে এরকম অসংখ্য ট্রলার পাবেন বা লঞ্চ, মিনি লঞ্চ বলা যায়। এখানে সবকিছু আয়োজন করা যায়, ছাদের উপরে বসে খাওয়া দাওয়া, গান বাজনা, অসাধারণ সুন্দর দৃশ্য। রাসেল ভাই চলেন। রাসেল ভাই খাওয়া দাওয়া করবেন কিছু?
রাত্রে কি আপনারা ফোন
দোকানে দেখেন তো কি আছে,
রাত্রে আপনার কাছে শুনেন, রাত্রেগুলো আমার তো বিশাল চিল্লাপাল্লা করেছে। রাত্রে এগারোটার সময় একটা গাড়ি বাড়িতে লাভ দেওয়ার কত টাকা যে কোনো মাছ ভাড়া মনে কিছু নেন না। এটা আমি নতুন শোনেন, এটা আমি না খালি যে কোনো ড্রাইভার কাছে জিজ্ঞেস করেন যে আমার তো রাত্রে আমার তো একটা গালাগালি আমি আগে
ঠান্ডা কি আছে? এক লিটার ইয়ে আছে না?
ভাই আসবো ওইদিকে।
কি আছে ভাই? ঠান্ডা
ঠান্ডা কি আছে আপা?
কি আছে?
আছে আপনার
সেভেন আপ নাই? সেভেন আপ
সেভেন আপ আছে
আছে? কোক আছে? কোক
কোক আছে, কোক আছে।
ছোটটা, ছোটটা মজু, ছোটটা আছে? দেন ছোটটা দেন, খোলেন খোলেন। প্রচুর গরম, গরমে আসলে ঘোরাও কষ্ট, আর বিশেষ করে জায়গাগুলো এত ঠান্ডা, মানে গরমের পাশে গাছের ভিতরে এসে বসা।
পাঁচটা জানেন না তো সবাই দিন সবার সাথে আমি
আমার
নাই।
একটা সিগারেট দাও আর তোমার তিনটে টেম্পো দাও।
হুম
রয়্যাল চা।
বন্ধুরা জাস্ট ইমাজিন করেন, এই যে যে বাড়িটা, বাড়িটার চারপাশে পানি, মাঝখানে নারকেল বাগানের ভিতরে একটা বাড়ি, পাশে নৌকা বাঁধা, কি অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে। ওই জায়গা থেকে একজন বলতেছে ছবি তোলে কে, দেখিও কে,
বাচ্চা বসে।
একটা বাচ্চা, ছোট বাচ্চা ছবি তুলতেছেন কেন বলতেছে। যাই হোক, এরকম পরিবেশ দেখে ছবি তুলতে কার না মন চায় বলেন। বন্ধুরা এক ধরনের মাছ দেখাই, যে মাছ সব জায়গায় দেখা যায় না, বাটা মাছ। এই যে এই মাছ কখনো পানির নিচে যায় না, বুঝছেন, সবসময় উপর দিয়ে থাকে। এই মাছের ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইটা। বন্ধুরা, ঐতিহাসিক ঐতিহ্যবাহী শিলা বাজার। এই বাজারে সব দোকানপাট বন্ধ, একটা মাত্র মিষ্টির দোকান বাদে। মুদির দোকান বলেন, যা কিছু বলেন। ওই পাশে আর একটা দোকান আছে, ওইটা সম্ভবত সিঙ্গারা সব। ভাই আসেন, রাসেল ভাই আসেন। দোকানদার কে ভাই আপনি? শিলা বাজার তো এটা না? এটাই শিলা বাজার। শিলা বাজারের ঐতিহ্যবাহী কি আছে বলেন তো একটু।
আপাতত কিছু নেই, খালি জিলেবি আর কিছু।
আপনার দোকানটাই কি নাম করা এই বাজারে?
নর্মাল বাজার, নর্মাল ছিল।
নর্মাল বাজার ভালো, নর্মালের ভিতরে ভালো। কি আছে? মিষ্টি আর জিলাপি না? তাহলে আমাদের একটু করে দেন, আমরা খাই, যেহেতু আসছি ঐতিহাসিক শিলা বাজারে, তাহলে আমাদের একটু মিষ্টি দেন। এখানে কি গরম নাকি এগুলা?
তাহলে এই জায়গা থেকে দেন রসমালাই দেন। রসমালাই বলতে রসগোল্লা। জিলাপি খাবেন ভাই? জিলাপি খাবেন না, তাহলে এই যে রসগোল্লাই দেন। রসগোল্লা পরখ করি। কত করে কেজি বিক্রি করেন?
দুইশো
দুইশো আশি টাকা কেজি। দেন তাহলে। ভাইয়ের নাম কি ভাই?
রশিদ
রশিদ,
রশিদ রশিদ।
অরশিদ, অরস। আচ্ছা, আমার দিকে একটু ক্যামেরাটা ধরেন তো, একটু সুন্দর করে দিয়ে ধরে না। অরস ভাইয়ের দোকানের মিষ্টি, শিলা বাজারের মিষ্টি, বিখ্যাত এই বাজারের।
প্রতিটা সিনারি আপনার ভালো লাগবে, প্রতিটা দৃশ্য তুলে ধরার মতো, প্রতিটা দৃশ্য মনে রাখার মতো। কোনটা রেখে যে কোনটা তুলে ধরবো সেটাই মাঝে
জন্য
হুম,
মধ্যে হারিয়ে ফেলি, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আসলে
হাটের পর থেকে
আপনি একটু মোবাইলটা
প্রত্যেকটা বিষয় তো সুন্দর, প্রত্যেকটা দৃশ্যই তো সুন্দর।
হ্যালো, এই
এখন দেখা যায়।
ভালো আছিস?
মিষ্টি সুস্বাদু আছে। হুম, আপনি খান।
আমাদের এই এলাকার এই শিলা বাজারের মিষ্টি ভালো।
আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ঘর। ঘরের কত কাছে নদী বা পানি। এ হচ্ছে শিলা বাজার। আর বাজারে এই যে দেখেন, এই যে ঘর, ব্রিজ।
নদী পানিতে মিশে আছে এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার এক অপার সমারোহ। তাই তো নদী বা পানির খুব কাছে থেকেই এখানকার মানুষের জীবনযাপন। প্রতিটা ঘর, প্রতিটা বাড়ির উঠানে উঠানে পানি, বাজারের পাশে পানি, বা কোনো একটা ঘর থাকার জায়গা করলেও সেখানে খুব কাছ থেকে পানি ছোঁয়া যায়। এ তো দেখালাম আপনাদেরকে ঐতিহাসিক চিলা বাজারের দৃশ্য। অবশ্যই আরো সুন্দর সুন্দর দৃশ্য যদি দেখতে চান এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দর্শক, সমুদ্র নদীর এলাকা মোংলা বন্দর বা মোংলা এলাকা। এই এলাকায় বছরে কিছু একটা সময় ঝড় বৃষ্টি, সিডর সাইক্লোনের মতো নানা পরিবেশ পরিস্থিতির সম্মুখীন মোকাবেলা করতে হয় এখানকার সাধারণ বসতি মানুষের। তাই তো সরকার থেকে মাঝে মধ্যেই সাইক্লোন শেল্টার দেওয়া হয়েছে। সেখানে সাইক্লোন বা ঘূর্ণিঝড়ের মতো পরিবেশগত কোনো বিপর্যয় আসলে তারা খুব সহজেই যেন সাইক্লোন শেল্টারে আশ্রয় নিতে পারে। সেরকমই একটা বাড়ি দেখলাম যে আসলে সাইক্লোন শেল্টারের মতোই তৈরি করা হয়েছে এই বাড়িটি।